নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি নমিতা, Rannaghor with Namiতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো মটর পনির। তার জন্য এখানে আমি সবগুলা জিনিস আগে থেকেই রেডি করে নিয়েছি। এখানে ছোট ছোট করে আলুও কেটে নিয়েছি আর বাকি জিনিসগুলাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখো আমি একটা কড়াইয়ের মধ্যে গরম জল করে নিয়েছি। এই গরম জলের মধ্যে আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ভালো করে একটু জলের সাথে মিশিয়ে এখন আমি তার মধ্যে অ্যাড করে দেব মটরশুঁটিগুলা। এই মটরশুঁটিগুলা আমি 5 মিনিটের মতো বয়েল করে নেব ভালো করে। তার মধ্যে আমি চিনিটা দিয়ে দিলাম তাতে করে মটরটা একটু মিষ্টি হয়ে যায়। তারপর দেখো আমি অন্যদিকে বসিয়ে দিলাম আরও একটা কড়াই। কড়াইটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি আর দিয়ে দিয়েছি তার মধ্যে সাদা তেল। আমি এখানে তেলের পরিমাণটা একটু বেশি নিয়েছি পনিরটাকে হালকা ফ্রাই করার জন্য। এখন দেখো আমি তেলটা গরম হয়ে গেছে, কড়ার চারদিকে ভালো করে লাগিয়ে নিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর আমি তার মধ্যে দিয়ে দিয়েছি হালকা একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার পর আমি তার মধ্যে দিয়ে দেব পনিরের পিসগুলো। এই পনিরের পিসগুলো আমি বেশি সময় ফ্রাই করব না, হালকা একটু ফ্রাই করব। এখন দেখো আমি এটাকে ভালো করে কড়াইয়ের দুই দিকটা ধরে মিশিয়ে নিয়েছি ভালো করে। এটাকে আমি হালকা একটু ফ্রাই করব, বেশি লাল করব না, কারণ মটর পনিরের মধ্যে পনিরটা বেশি কড়া ভাজা হলে খেতে তেমন ভালো লাগে না। এটাকে আমি এরকম হালকাভাবে নেড়ে চেড়ে ভাজা করে নিয়েছি। আর এখন এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে রাখবো। এই যে দেখো আমি যতটুকু সম্ভব তেল ঝেড়ে তুলে নিচ্ছি। এখন আমি সবগুলা তুলে নেওয়ার পর সেই একই কড়াইয়ের মধ্যে আলুগুলা ভাজা করে নেব। এখানে আমি সবগুলা আলু দিয়ে দিয়েছি আর এটাকে ভালো করে একটু তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি তার মধ্যে হালকা একটু লবণ দিয়ে দেব আর দিয়ে দেব তার মধ্যে হাফ চামচ থেকেও কম হলুদের গুঁড়ো। এই লবণ আর হলুদের গুঁড়োটা দিয়ে আলুটাকে শুধু একটু সময় ভাজা করে নেব। এই যে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা এদিকে ভাজা হতে হতে আমি ওইদিকে দেখে নেব বা মটরশুঁটিগুলাও তো সিদ্ধ হয়ে গেছে। এই মটরশুঁটিগুলা সিদ্ধ হওয়ার পর আমি এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি আর মটরশুঁটিগুলা তুলে নেব। আমি এখানে জলটা ছেঁকে তুলে নিচ্ছি মটরশুঁটি। এই যে দেখো মটরশুঁটিগুলা তুলে নিয়েছি আর হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো কি সফট হয়ে গেছে একদম। এদিকে আলু ভাজাটাও প্রায় হয়েই গেছে। বাস এখন এই আলু ভাজাগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব।
এই যে আমি কড়াই একটা বসিয়ে দিলাম, বাস তার মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। এই সর্ষের তেলটা গরম হয়ে গেছে। বাস এটার মধ্যে আমি এখন শুধু অ্যাড করব দুটো শুকনা লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দেব তার মধ্যে এক চিমটে গোটা জিরা। এই তিনটা জিনিস আমি ভালো করে একটু লাল লাল করে নেড়ে চেড়ে ভাজা করে নেব। এটা ভাজা হওয়ার পর আমি তার মধ্যে অ্যাড করে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। এই পেঁয়াজটা দেওয়ার পর বাস মিডিয়াম আঁচে এটাকে আমি একটু গোল্ডেন হওয়া পর্যন্ত ফ্রাই করব। বাস এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ফ্রাই করে নিচ্ছি। এই সময় আমরা গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবো, আর না হলে পেঁয়াজটা একদম জ্বলে যাবে। আর অপর দিকে দেখো আমি এখানে মিক্সচার গ্রাইন্ডারে টমেটো কুচি, আদা আর কাজু নিয়ে নিয়েছি 7 থেকে 8টা। গ্যাসের ফ্লেমটা আমি লো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর এখন আমি তার মধ্যে এই টমেটো, কাজু আর আদা পেস্টটা দিয়ে দিলাম। এখন আমি মিক্সচার জারের মধ্যে অল্প একটু জল দিয়ে ধুয়ে এই জলটাও দিয়ে দিলাম পেস্টের মধ্যে। বাস এটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি তার মধ্যে দিয়ে দেব গুঁড়া মশলাগুলো। এখানে আমি সবগুলা মশলা হাফ চামচ নিয়েছি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, সবগুলো আমি একসাথে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তার মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব তার মধ্যে হাফ চামচের মতো চিনি। এই চিনিটা দেওয়ার কারণে মশলার রংটা খুব সুন্দর আসবে। বাস এই সবগুলা জিনিস একসাথে মিশিয়ে মশলাটাকে কষানোর পালা। কিন্তু এই সময়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে মশলাটা কষাতে হবে। এটাকে ভালো করে মিশিয়ে আমি 1 থেকে 1.5 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেব। বাস 1 থেকে 1.5 মিনিট পর এই যে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আর সাইডে দেখে তেলটাও ছেড়ে দিচ্ছে। এটাকে আবার আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলা দেওয়ার পর তার মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা মটরশুঁটিগুলা।
মটরশুঁটি আর আলু দেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যাতে করে মশলার সাথে আলু আর মটরশুঁটিটা ভালো করে মিশে যায়। এটাকে আর ঢাকনা দেব না এখন। এটাকে ভালো করে মিশিয়ে আমি 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব। বাস এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। এটাকে ভালো করে কষানোর পর আমি তার মধ্যে এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। বাস বন্ধুরা, আমি এখানে যতটুকু আমার গ্রেভির দরকার আমি সেই অনুমান করেই জলটা দিচ্ছি। আর আমি এখানে জলটা কিন্তু গরম জল ব্যবহার করেছি। এই গরম জলটা দেওয়ার পর ভালো করে এই সবজিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে এটাকে আমি 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট পর তরকারিটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি আর দিয়ে দেব তার মধ্যে ভেজে রাখা পনিরের পিসগুলো। পনিরের পিসগুলো দেওয়ার পর এটাকে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি বেশি জুড়ে মেশাচ্ছি না, পনিরের পিসগুলো একদম সফট সফট ভেঙে যাওয়ার ভয় আছে। বাস এটাকে ভালো করে মিশিয়ে আমি 3 থেকে 4 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেব। বাস 4 মিনিট হয়ে গেছে। এই যে দেখো মটর পনির একদম রেডি। বাস এটাকে আমি এখন একটু চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশানোর পর আমি তার মধ্যে অ্যাড করব কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা আমি হাতের মধ্যে নিয়ে এরকম গুঁড়ো করে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই কস্তুরি মেথি দেওয়ার কারণে একটা অসাধারণ স্মেল আসে এই মটর পনিরে। এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি তার মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা ধনে পাতা। বাস আমি এখানে ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই ধনে পাতাটা দেওয়ার পর এটাকে শুধু চামচের সাহায্যে একবার নেড়েচেড়ে দিয়ে দিলেই হয়ে গেল আমাদের মটর পনির একদম রেডি। বাস এটাকে চামচের সাহায্যে নেড়েচেড়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিলাম। এখন এটাকে শুধু একটা বাটির মধ্যে সার্ভ করে নিলেই হয়ে গেল। এই যে মটর পনিরের সবজিটা দেখতে কি লোভনীয় লাগছে, তাই না বন্ধুরা? এটাকে রুটি, পরোটা বা গরম ভাতের সাথে সার্ভ করলে খুব ভালো যায়। আর এই মটর পনিরের সবজিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ঘরে একবার ট্রাই করার অনুরোধ করছি। আর কেমন হলো আমার এই মটর পনিরের সবজিটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হচ্ছে। টাটা।